অফিসে আসা যাওয়া এই পর্যন্ত শেষ।
খাজনা কত করে কি নিচ্ছেন কাকু?
হাল এখন অনলাইনে বাড়াচ্ছে তো আমাদের কোনো হিসাব করা যায় না, অনলাইনে যেটা বাড়ায় সেটাই দেওয়া হয়। আমার
না কত দেওয়া লাগে সেটা? হুম, কত
অনলাইনে বাড়াচ্ছে যেটা সেটাই দেওয়া হয়।
কত সে পরিমাণ তো আছে না?
পরিমাণের কি দিক বুঝবেন? দুই শতক দেবেন, দুই শতকের দিলে কত থেকে দেওয়া আছে?
দুই শতক কত?
দুই শতকের দিলে মনে করেন ধানি হলে পারে ওই দেড়শো দুশো টাকা লাগে।
ধানি জমি।
হ্যাঁ,
আর ডোবা হলে
ডোবা হলে না বেশি লাগে, আর বাড়ি হলে বাড়ির সবচেয়ে বেশি খাজনা,
বাড়ি কত?
বাড়ি পনেরো টাকা শতক,
আর ডোবা?
ডোবা দুই টাকা।
এ তো বাৎসরিক।
হ্যাঁ,
এটা তো নির্ধারিত, এটা নির্ধারিত। হ্যাঁ,
কতদিন হলো আপনি এখানে আছেন?
আমার আসা মনে করেন যে তিন মাসের মতো হলো হয়তো।
তিন মাস।
আমি ধনুট আসলাম তো
ও আচ্ছা আচ্ছা।
এর থেকে আবার এটি আসছি চাকরি শেষের দিকে তো স্যার কোনো স্যারেরা ডি সাহেব যা কোনো যে স্যার আমার না বাড়ির কাছে দিলে ভালো হয়, আমি অনেক দূর আছি, তা স্যার করে দিচ্ছে।
জি। এখানে বাড়ি কোথায় আপনার?
বাড়ির পাশেই আটবাড়িয়া।
মানে আটবাড়িয়া, কাগলের মধ্যেই তো?
হ্যাঁ, না না কাগজের মধ্যে না, সোনার মধ্যে, সোনার।
সোনারা ইউনিয়নের মধ্যে
হ্যাঁ,
সোনারা ইউনিয়ন।
আটবাড়িয়া।
না
কতদিন আছে আর চাকরি আপনার?
আর চাকরি নাই বেশি দিন, আর পাঁচ মাস।
তাও পাঁচ মাস।
হ্যাঁ,
এরপরে আপনি এটা চলে যাবেন।
চলে যাবো।
তো এলাকার উন্নয়নের জন্য কি কাজ করছেন?
কাজ করবেন কি, কিছু তো করা যাচ্ছে না এটি।
না না, সেটা এটা তো সাময়িক, সাময়িক।
সাময়িক অনেক দিন হলে তো এই মাস হলেই তো দেওয়াই যাচ্ছে না, অনেক দিন হলে বন্ধ আছে তো।
এ সাধারণ যারা মানে ভুক্তভোগী তারা এসে কোনো কিছু
তারা ঘুরতেছে, আসে অন্তর ইয়ে করতেছে, তবদিল করতেছে
জনবল জনবল কয়জন?
দুইজন।
আপনারা এই অফিসে দুইজন।
হ্যাঁ,
আরেকজন উনি কি পোস্টে?
ওই ওই অফিস হয়।
ওনার নাম কি?
ওনার নাম রিপন।
তো এই যে এই সমস্যাগুলো হচ্ছে, এগুলো কি আপনি ডিসি সাহেবের?
লিখিতভাবে স্যারের কাছে জানাচ্ছি, স্যারের সাথে মিটিংয়েও কথা বলছি।
জি।
তা স্যার করছে যে অল্প দিনের মধ্যে সংশোধন হবে, আর অসুবিধা নেই।
আসলে এক ভার্সন থেকে আর এক ভার্সনে যাওয়াতে সমস্যাটা হয়েছে।
এখন সার্ভার মানে পুরোপুরি কাজ করছে না, এই তো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি কাজ
মানে হঠাৎ করে রান হচ্ছে, আবার ধরেন
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
এই জন্য কি আপনি ডিসি অফিসে বলছেন তো বিষয়গুলো?
হ্যাঁ,
না, আপনি এলাকার যে জনগণের সমস্যা,
তা স্যার বলছে যে মনে হয় এক এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে।
এক আধ সপ্তাহ, এখন এক আধ সপ্তাহ হচ্ছে কতদিন ধরে?
হ্যাঁ, হচ্ছে অনেক দিন হলে,
তাও কতদিন?
এই মাস খানিক হবে।
এক মাস হলেই সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটার নাম কি? এই ইউনিয়নের নামটা কি?
নাওরামালা ইউনিয়ন।
নাওরামালা। চার নং নাওরামালা ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন।
আপাতত আপনাদের কার্যক্রম ইউনিয়ন পরিষদের ছোট্ট একটা রুমে
হ্যাঁ। জি।
পরিসরে হচ্ছে। আর আপনাদের এখন যে অফিসটা হচ্ছে এখনো কমপ্লিট হয়নি, কতদিন যাবত এটা হবে আশা করছেন?
না, এক এক বছর লাগে।
এক বছর। এক বছরের মধ্যে আপনারা মোটামুটি হস্তান্তর করবেন ওখানে শিফটিং করবেন।
জি।
Thank you.
এটা কি অফিস হচ্ছে?
ভূমি অফিস
ভূমি অফিস।
কবে থেকে কাজ চালু হয়েছে? তিরিশ এগারো দুই হাজার পঁচিশ কার্য, মানে এই কাজকর্ম কনস্ট্রাকশন কাজ শুরু হয়েছে।
পঁচিশ থেকে শুরু। জি,
আপনি এখানে কি হিসেবে আছেন?
আমার এই হেড মিস্ত্রি পরে মাস ছয়েক লাগবে।
হেডমিস্ত্রি। এই অফিসের বাজেট কত করছে জানেন?
এক কোটি আট লাখ তো।
এই জায়গাটার নাম কি?
লাউরুয়া মলা হাট।
জায়গার পরিমাণ কত?
এই জায়গা আট শতক।
আট শতাংশ।
ঠান্ডা আলু খাইল না।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
আমি বলছি কত যায় বল খেলছি একসাথে। তুমি ভালো আছো?
আছি আছি।
আমি তো তোমাকে অনেকদিন আগে বলছি, তুমি এইদিকে তাকাও। বসো।
টাকাটা কি
হুম
এই জায়গাটার নামটা কি ধরে?
সোনারায় ইউনিয়ন ভূমি অফিস।
সোনারায় ইউনিয়ন ভূমি অফিস। কেমন কার্যক্রম? ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার প্রবলেমটা হচ্ছে মূলত সার্ভার।
সার্ভার সার্ভার ডিস্টার্ব, মানুষের মানুষের কাজকর্ম ব্যাঘাত ঘটতেছে।
এই সার্ভারের কারণে আপনাদের এখানকার ব্যাঘাত ঘটতেছে। এটার জন্য আপনারা কি ডিসি অফিসে কোনো লিখিত দিয়েছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ দিছি দিছি
ওখান থেকে কি আশা আশ্বাস
ওখানে আশা করা যাচ্ছে সমাধান হবে, সমাধান হবে।
হবে?